ফেটো যায় খাইলে লবণ একটু লবণ দিয়ে
এটা সকালের নাস্তা, বড় ছেলে লেগে দিতেছি। এখন সাড়ে দশটা বাজে। ডিমের মেলা নিয়ে আসলাম, এখানে ডিম ভাজতেছি দুপুরে খাওয়ার জন্য। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তেমন কিছু রান্না নাই, করলা ভাজি আর ডিম আলু দিয়ে আর ডালের চচ্চড়ি এটুকুই। তো ভিডিওটা দেখতে থাকেন, কার কাছে কেমন হয় জানাবেন। এখানে লবণ দিয়ে দিলাম। করলা বা তরকারি স্বাদ লাগে, কিন্তু আমার তো বাজিটা বেশি ভালো লাগে দুইটাই। তো চিন্তা করলাম বাজি করি আজকে। তো ঢাকনা দিয়ে রাখিয়ে দিলে পানিটা জায়গা যে অনেকটা পানি উঠছে, কারণ যদি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেয় এটা কম বেশি পানি উঠে, ডাকিয়ে না দিলে তো করলাটা সিদ্ধ হয় না। তার সাথে দিয়ে দিলাম এখন আলু। আলুটা দিলে যে করলা ভাজিটা খাইতে স্বাদ লাগে, এর জন্য আমি দিই। এই যে করলা ভাজিটা হয়ে গেছে না, বেশি সময় লাগে না। আমি এখন আলু ভাজি বসাবো, এটা শেষ হলে তো ভাজিটা শেষ। এটা আবার বেশি ভাজি হলে আবার স্বাদ কম হলে। সবজি যত সবুজ থাকে যাতে খাইতে ভালো লাগে। এটা লাল শাক অল্প, এটা আমার টপের মধ্যে লাগাইছিলাম, তার জন্য কম। অনেকটাই লাগাইছিলাম কিন্তু বৃষ্টি ছিল তাই হয় নাই, অল্প করে হয়েছে। এটা বাজিয়ে গেল না, অল্প কয়টা দেখা যায়। তো এটা আলু ভাজি করতেছি দুপুরের জন্য। এটা আবার আলু ডিম দিয়ে আলু ভাজি করবো, এটা আবার সবাই খায়। তো আমার বাসায় আলু ভাজি আলুটা বেশি চলে। এখানে পরিমাণ মতো লবণ, তো হলুদের পাখি। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিছি, টমেটো দিয়ে দিছি।
নতুন আলু তো মানে একদম সিদ্ধ হয়ে গেছে অল্পতেই। তো আলুটা বাজিয়ে গেছে গা, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তারপরে দুই মিনিট রাখবো, তারপরে নামাইলাম। কারণ আজকে আমার মেয়ে দুপুরে খাইব না, আমার মেয়ের বান্ধবীর জন্মদিন, এই জন্য ধনিয়া পাতা দিলাম। আমার মেয়ে আলু ভাজিটা খায়, ধনিয়া পাতা খায় না, দিলে আর খাইব না, এই কারণে দিলাম আজকে। আর এটি যেটি রান্না করতেছি সবটি দুপুরে খাবার, রাত্রে দেখে আবার কি রান্না করতে পারি। তো ডালটা এই যে এটা দিয়ে গুড়টা দিলে একবারে নরম হয়ে যাবে, আর ডালটা পুরা খইয়া একেবারে মিক্ষি নয়, তখন এটা চচ্চড়ি করলে স্বাদ পাওয়া। ডালটা গুটনা শেষ, এই যে একবারে মিক্ষি হয়ে গেছে গা। তো এটারে চচ্চড়ি করলে অনেক টেস্ট পাওয়া যায়, খাইতে ভালো লাগে। এখন আমি ডালটি বাগার দিব। মাংস আর একটা সবজি আর একটা ডাল রান্না করলে বেশি সময় লাগে না। তো টুকিনাকি যদি অল্প অল্প করে রান্না করি অনেকটি, তো অনেক সময় লাগে রান্না করতে গেলে। ওটা যখন বাজে জায়গা তখন আমি এই যে মরিচটি দিয়ে দিলাম, শুকনো মরিচ। তো মরিচটি অনেকটি দেখা যায়, মরিচ জাল না, মিঠা মরিচ এটা বলে বাংলাদেশের। তো মরিচ অনেকটি দিছি জাল না দেখে। মরিচটা টালে এসে আমি এখন যে ডালটি দিয়ে দিব। তো এখানে নাড়া দিয়ে দিতেছি, মানে বোঝা যায় তেলটা একটু বেশি লাগে ডালের চচ্চড়ির মধ্যে। এখন বোঝা যায় মানে কেমন জানি মজা হইব না এইরকম লাগে। ডালটা যখন আর একটু শুকাইব আরও জাল হইব, তারপরে ডালটা দেখতো কালারটা অনেক সুন্দর, খাইতে অনেক মজা। আমি আজকে সব কিছু রান্না অল্প অল্প করলাম দুপুরের জন্য, কারণ অনেক সময় লাগলে আবার দুপুরে রাত্রে করবো, সমস্যা নাই, কিন্তু বেশি করে করলে অনেক রান্না থাকে। তা আমি এখন ধনে পাতা দিয়ে দেবো, মোটামুটি হয়ে গেছে। তো চচ্চড়িটা শেষ। এখন আমি কটা মুসুর ডাল রাখছিলাম ওইটা দিয়ে দেখি কী করতে পারি। তো এটা চুলাটা নিভে দিলাম। তো এখানে আমি ডিম ভাজব। তো যেখানে ডিম দিয়ে দিলাম। তো এখানে যে ডিমটা ভাজা হয়েছে, এটা তো আজকে আটটুনি ভাজবো। তো ডিমটা লাল হইব, তারপরে ডিমটা আমি তো যে ডিম ভাজা শেষ। এখানে হিসাবে ডিমের মেলা হইতাছে, চলতেছে, কারণ পাঁচটা ডিম দেখা যায় দুপুর দিনে। আমার বাসা যে ডিম চলে, জানি না কার এরকম খায়, আমার বাসা প্রচুর চলে ডিম পোষ, ডিম ডিম দেয়া লুডি বাজিয়ে দেই, এরপরে ডিম নর্মাল হাফ সিদ্ধ করে খায়, তারপর আবার ডিম বুনা খাই। আলেগা বললাম আমার বাসার মতন কে খায় জানি না। তো বাকি রান্না রয়ে গেছে। তো এখানে তেল দিয়ে দিচ্ছি আগেই। তো এটা ডালের বড়া, মসুর ডালের। এখানে আমি পেঁয়াজ দিছি, লাল শাক দিছি, মানে সবজি দিয়ে বড়াটা বানালে আরও বেশি টেস্ট পাওয়া যায়, কিন্তু সবজি তেমন কিছু আছিল না, তো লাল শাক ছিল, লাল শাকই দিলাম। তো এটা আমার ফেভারিট খাবার। আমার যখন যেটা আমার বাসায় মোটামুটি সবই থাকে, যখন মন চায় আমি নিজে তৈরি করে বানাই। রেডিমেড জিনিস আমার খাওয়া পছন্দ না। তো ইনশাল্লাহ মাশাল্লাহ মোটামুটি সব কিছু জানি। তো খাবারের মানুষ নাই, আমার ছেলে মেয়েরা বাজাপুরি খায় না। যেটা গেছে জালটা একটু বাড়াই দিয়েছিলাম, খেয়াল করি নাই। আমি আবার ওইদিকে গেছিলাম, অন্যদিকের কাজ অনেক বাকি রয়েছে, এখন কিছুই করতে পারিনি। আজকে শনিবার, তো আমার ছেলে এগারোটা বাজে আইসা পড়ে, তাই রান্নাটা আগে করলাম, আর সেদিকের কাজটা পরে গুছামো। তো হয়ে গেছে গা এটা, আর মানে আটটা হইব বানাইছিলাম।